হ্যালো, সকলকে স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিওতে। তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝতে পেরে গেছো যে আজকে কাকে নিয়ে ভিডিওটা হতে চলেছে। ঠিক মিথি আর এসআরকে শঙ্করের Controversy চলছে। তো এদের মধ্যে কি হয়েছে তোমরা হয়তো কম বেশি সকলে জানো যে মিথি এবং এসআরকে শঙ্করের যে যে সম্পর্কের যে ভাঙন হয়েছে সেটা কি নিয়ে হয়েছে তোমরা হয়তো অনেকেই জানো না, অনেকেই জেনে গেছো যে জিনিসটা কি। হ্যাঁ, তোমরা যে যে জানো না যে এসআরকে শঙ্কর এবং মিথির যে ভাঙনের সৃষ্টির কারণটা কি, তো চলো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তোমরা সকলকে বলে দেবো যে আমি জানি যে ওদের মধ্যে যে ভাঙনের সৃষ্টিটা কিভাবে হয়েছে। তো এসআরকে শঙ্কর আর মিথির যে সম্পর্কের ভাঙন এটা কি জন্য হয়েছে চলো তোমাদেরকে সবটা বলছি, আর এতে কার বেশি দোষ সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তোমরা হয়তো সকলে লক্ষ্য করেছো যে মিথির বার্থডে পার হলো কিছুদিন আগে, সেখানে এসআরকে শঙ্কর যায়নি এবং এদিকে মিথিও এসআরকে যে বার্থডে হয়েছিল সেই সময় যায়নি। আর এদের মধ্যে যে বাড়ি আসা যাওয়া চলতো সেটাও বন্ধ হয়ে গেছে কিছু দু মাস ধরে। তাহলে এদের মধ্যে হয়েছেটা কি চলো তোমাদেরকে বলছি। তোমরা হয়তো যে যে মিথিকে ফলো করো অবশ্যই তোমরা জানো যে মিথি কখনো স্যাড স্ট্যাটাস বা স্যাড স্টোরি বা কোনো স্যাড রিলস কিচ্ছু বানায়নি, শুধু ডান্স বানায়, শুধু ডান্সের মানে এরকম ভিডিও বানায়, কোনো মানে স্যাড ভিডিও বানায়নি, মানে ওর পছন্দ নেই, সবসময় হাসি খুশিই থাকে। কিন্তু দু মাস থেকে তোমরা হয়তো লক্ষ্য করেছো মিথি পুরো স্যাড স্যাড রিলস বানাচ্ছে। তাহলে কারণটা কি? দেখো, তার আগে কিন্তু ওরগুলো বানাতো না, যখন থেকে এসআরকে শঙ্করের ওদের বাড়ি আসা বন্ধ, তারপর এদের যে কথাবার্তা ওগুলো বন্ধ, একসাথে ভিডিও বানা বন্ধ, তারপর ওদের বাড়ি আসে না, বার্থডে আসে না, তারপর থেকেই শুরু হয়েছে মিথির এরকম স্যাড স্যাড ভিডিও বানার। তো সেই স্যাড স্যাড ভিডিওগুলোর জন্যই কমেন্টে সবাই বলছে যে তোমাদের মধ্যে কী হয়েছে কী হয়েছে, মানে তোমাদের মধ্যে কি সত্যি ব্রেকআপ হয়ে গেছে না, এটা কিন্তু অডিয়েন্সের জানার ইচ্ছা প্রচুর যে ওদের মধ্যে কী হয়েছে। কিন্তু মিথি একবারের জন্যও বলে না যে আমার ব্রেকআপ হয়েছে, কিন্তু ভিডিওর মধ্যে এটা বুঝিয়ে দিচ্ছে যে সত্যি এদের মধ্যে কিছু একটা ভুল বোঝাবুঝি হয়েছে। এদিকে এসআরকে শঙ্কর ওর নিজের মতো ভিডিও দিয়ে যাচ্ছে এবং দিনের পর দিন। এদিকে মিথির চ্যানেলে তোমরা যাও, সেখানে সবাই কমেন্ট করে ভরিয়ে দিয়েছে যে দিদি ভাই তোমার কি হয়েছে, এসআরকে শঙ্কর দার সাথে তোমার কি হয়েছে। আর এদিকে এসআরকে শঙ্করের কমেন্ট সেকশানে শুধু ভরিয়ে দিচ্ছে যে মিথিদির সাথে তোমার কি হয়েছে। কিন্তু কেউ এখনও অবধি কেউ মানে মিথিও কোনো বলে নাই যে আমার সাথে এসআরকে শঙ্করের ব্রেকআপ হয়েছে বা কোনো কিছুই বলেনি, কিন্তু মিথি শুধুমাত্র ভিডিওর মধ্য দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে তার সাথে কিছু একটা হয়েছে। তোমরা হয়তো ওই মোটামুটি দু মাসের পর থেকে মিথির তোমরা এই শর্টটা দেখে নাও।
যে জিনিসটা আমার সেটা একান্তই আমার, অন্য কারো এক পার্সেন্ট হলে ওই জিনিস আমার আর দরকার নেই।
দেখো, এই শর্টটা দেখার পর থেকে অনেকেই বুঝে গেছে যে ইয়ার মধ্যে মধ্যে কিছু ভুল বোঝাবুঝি হয়েছে। তখন অডিয়েন্স ঠিক আছে যে এরকম হয়তো রিলস বানিয়েছে কি বানিয়েছে, তারপর আরেকটা পোস্ট করলো,
এই যে তারা মন ভেঙে দেয়, বিশ্বাস ভেঙে দেয়, ভালো না বেসেও ভালোবাসার অভিনয় করে যায়, তারা ভালো থাকে কি করে ভাই? তাদের কি একটুও কষ্ট হয় না? তাদের কি আসলেই রাতে ঘুম হয়? একটু কি আফসোস হয় না?
ঠিক আছে এটা পোস্ট করলো, এটা তো কমেন্ট করছে সবাই যে কি হয়েছে কি হয়েছে। আর এসআরকে শঙ্কর দেখো ও আর নিজের মতো যে শর্ট ফিল্ম বানাচ্ছে, আর এরপর ভাবে মিথি তো এরকম ভিডিও বানাচ্ছে, কিন্তু এসআরকে শঙ্করের কোনো রিপ্লাই আসেনি। তারপর হঠাৎ এরকমভাবে আরেকটা মিথি শর্ট বানালো, কিন্তু সেই সময় সবাই বুঝতে পেরে গেছে যে মিথি যে সবসময় হাসি খুশির ভিডিও দিত, যেখানে ডান্স ছাড়তো, সেখানে হঠাৎ মিথির কি হয়ে গেল যে এদের সম্পর্কে তো কিছু একটা হয়েছে, তাছাড়া এরকম রিলস বানাবে না।
নতুন করে আর কিছুই চাইবার নেই। চাওয়া পাওয়ার হিসাব তো সেই দিনই শেষ হয়ে গেছে যেদিন তুমি অন্য কারো হয়ে গেছিলে।
এইগুলো এই পোস্টগুলো দেখার পর সবাই ভেবে নিল যে ইয়াদের মধ্যে কিছু একটা হয়েছে, ভুল বোঝাবুঝি হয়েছে। তাও ঠিক আছে, সবাই বলছে তোমাদের মধ্যে তোমরা দিদিভাই তোমরা দুজনে কথা বলো, তোমাদের সম্পর্ক ঠিক হয়ে যাবে। মানে অডিয়েন্স এটা বুঝতে চাইছে না যে ওদের যে সম্পর্কের ভাঙন হয়েছে, এটা সবাই জানে যে এসআরকে শঙ্কর এবং মিথির জুটি হলো বেস্ট, আর এই বেস্ট জুটিটা কেউ মানে ভেঙে যাবে এটা কেউ মেনে নিতে পারছে না। সেই জন্য সবাই বলছে যারই দোষ হোক না কেন তোমরা সবাই মিলিত হোক, ঘুরে যেমন আবার এক পর্দায় তোমাদেরকে দেখি, এটাই সবার ইচ্ছা। এবং আর এসআরকে শঙ্কর এবং মিথি যদি একসাথে ভিডিও বানায় সত্যি ভিউজ আরও বেশি আছে, মানে সবাই ওদেরকে পছন্দ করে। সে এদিকে কী হয়েছে, এই ভিডিওগুলো দেখার পর এসআরকে শঙ্কর ঠিক এইটা পোস্ট করে,
আমি সহজে কাউকে ছেড়ে দিই না, আর যাকে একবার ছেড়ে দিই তার দিকে ঘুরেও দেখি না।
আর এই পোস্টটাতে তাকে এত এত বাজে বাজে কমেন্ট করেছে যে তোমরা একবার নিজেরা দেখো, মানে এই মাথা খারাপ হয়ে যাবে তোমাদের, এই কমেন্টগুলো একবার দেখে নাও। মানে এই কমেন্টগুলো দেখে বোঝাই যাচ্ছে যে এসআরকে শঙ্করেই মনে হচ্ছে এটাতে দোষ আছে বেশি, মানে মিথিকে কিন্তু সবাই সাপোর্ট করছে। কারণটা কি? কারণ মিথি যে স্যাড স্যাড রিলস বানাচ্ছে সেই জন্যে মিথিকে সবাই সাপোর্ট করছে যে মিথি মিথির কোনো দোষ নেই, এসআরকে শঙ্করের দোষ আছে, কারণ এসআরকে শঙ্কর এই ভিডিওটা বানিয়েছে সেই জন্য। কিন্তু এসআরকে শঙ্করের আমরা সকলে জানি যে এসআরকে শঙ্কর একটা কীরকম মানুষ, তিনি সকল ফ্যামিলিকে কীভাবে রাখে তোমরা সকলেই জানো, ওর ব্লগগুলো দেখলেই বোঝা যায় যে কীরকম একটা মানুষ, মানে খুব ভালো মনের একটা মানুষ। আর এদিকে কিন্তু এসআরকে শঙ্করকে এই এই মানে জিনিসটা গোটা বিষয়টা না জেনে যে মিথির ওই রিলসগুলো দেখে এসআরকে শঙ্করকে এইরকম এরকম মন্তব্য করা, এটা কিন্তু ঠিক হয়নি। কারণ তোমরা সকলে যাকে সাপোর্ট করছো, ঠিক আছে, ওদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি হয়েছে, ঠিক আছে, ওরা কিন্তু এখনও পাবলিক প্লেসে সেটা যখন বলতে চাইছে না সেটা হ্যাঁ, কিন্তু আমরা যেহেতু পরিবার সেহেতু সবাই জানার ইচ্ছা করছে যে এই জিনিসটা কী হলে জানলে ভালো হয়, কিন্তু ওরা যখন জানাতে ইচ্ছে করছে না তাহলে আমরা ওটা জোর করতে পারবো না। আর ওদের ব্যক্তিগত ব্যাপার, সেটা ওরা পাবলিক প্লেসে এসে নাও বলতে পারে, সেটা ওদের সম্পূর্ণটাই ব্যক্তিগত ব্যাপার। তা বলে ওদের সম্বন্ধে মানে ওই রিলসের ভিত্তি করে এরকম বাজে বাজে কমেন্ট করা, এটা কিন্তু ঠিক হয়নি। তো সত্যি এটা সবারই খারাপ লাগছে যে ওদের এত সুন্দর একটা জুটি যখন ভাগ হয়ে যাচ্ছে সেটা কেউ মেনে নিতে পারছে না। আর সত্যি আমার তো একবার করে মনে হচ্ছে যে এগুলো সবই একটা ভুল, কিন্তু বলে চায় যে যা সব কিছু হয়েছে ওগুলো বাদ দিয়ে দাও আর ঘুরে আবার একই পর্দায় তোমরা ভিডিও বানাও, এটা কিন্তু সবাই চায়। কিন্তু এসআরকে শঙ্কর এই পোস্টটা করার পর সত্যি সবাই এসআরকে শঙ্করকে এই জন্যেই গালাগালি করছে।
আমি সহজে কাউকে ছেড়ে দিই না, আর যাকে একবার ছেড়ে দিই তার দিকে।
কিন্তু দেখো একবার করে ভাবো যে একটা মানুষ হঠাৎ করে এইরকম ভিডিও বানাবে কি জন্য? তো তোমরা এই ভিডিওগুলো দেখে তোমাদের কি মনে হচ্ছে কার বেশি দোষ আছে? যারই দোষ হোক না কেন তোমরা কিন্তু সকলেই চাও যে আবার ওরা একসাথে ভিডিও বানাও, হ্যাঁ এটা সবাই চায়। তো আমিও বলবো যে তোমরা অবশ্যই যা হয়েছে বাদ দাও, তোমরা আবার একসাথে ভিডিও বানাও। তোমাদের সত্যি একসাথে ভিডিও দেখতে সবারই খুব ভালো লাগে। আর হ্যাঁ, আমার তো কোনো সময় মনে হচ্ছে এগুলো শুধু প্র্যাঙ্ক চলছে। কারণ কি হচ্ছে আজকাল সোশ্যাল মিডিয়ায় এরকম বিভিন্ন ধরনেরই দেখা যাচ্ছে যে ও ওদের মধ্যে দু মাস কথা কথা বলা বন্ধ, অথচ অফলাইন ওদের সব আছে, মানে ক্যামেরার সামনে না হলেও অফলাইনে দেখবে হচ্ছে। কোনো কোনো সময় অন্য অন্য ইউটিউবারদেরকে দেখে আমার এটা মনে হচ্ছে যে ইয়াদের সাথে এটা আমাদেরকে আমাদের অডিয়েন্সের সাথে ঠকাচ্ছে। কারণ দেখতে পেলে কিছুদিন আগে অনেকেই ইউটিউবারের এরকম ঘটনা ঘটেছে যে কিছুদিন একই সাথে বিয়ে করেও বলছে এটা প্রাঙ্ক, এক সপ্তাহ এক মাস থাকার পরেও বলছে এটা প্রাঙ্ক। তোমরা তোমাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যে এই যে ভিডিওটা দেখো,
সো গাইস, ক্লিপটা দেখলে তোমরা কম বেশি সবাই জানো যে আমরা বিয়ে করে নিয়েছি, বাট আমরা বিয়ে করিনি, এটা জাস্ট একটা প্র্যাঙ্ক ভিডিও। আর বিয়েটা যেটা হয়েছে সেটা পুরো ফেক।
বিয়ে হয়ে গেল একসাথে সব কিছু ভিডিও করলো, তারপর বলছে এটা আমরা প্রাঙ্ক করলাম। সেমনি এটা আমাদের সাথে হতেও পারে যে এক দু মাস হয়ে গেল অডিয়েন্সকে একসাথে আমরা ভিডিও বানালাম না, তারপর ভাবলাম যে অডিয়েন্সের সঙ্গে আমরা প্রাঙ্ক করলাম। তো এই প্রাঙ্ক জিনিসটা হতেও তোমাদের এই মিথি আর শঙ্করের যে সত্যি ভাঙন হয়েছে কি না, আর তোমরা এই রিলসগুলো দেখে তোমরা কি বুঝতে পারলে এদের মধ্যে কি কিছু হয়েছে, তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, আমার কিন্তু খুব জানতে ইচ্ছা করছে যে এদের মধ্যে কি হয়েছে। তো চলো ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব। বাই বাই, দেখা হচ্ছে না কোনো ব্লগে খুব তাড়াতাড়ি।